নবীর মোহাব্বত, নবীর শানমান প্রকাশ করার জন্য কোনো দলিলের মুখাপেক্ষী এইসব কাজকর্ম না। আমরা ইদানিং বেশি বেশি দলিল দিয়ে দিচ্ছি তাদেরকে। দলিল আমাদের পক্ষে আছে, কুরআন আমাদের পক্ষে, সুন্নাহ আমাদের পক্ষে, হাদিস আমাদের পক্ষে, কিন্তু তারা যখনই চায় তখনই আমরা দলিল দেই। দলিল দিতে দিতে তাদের জিহ্বা অনেক লম্বা করে ফেলেছি। এখন থেকে আমরা যা করব বিনা দলিলে করব। নবীর মোহাব্বত দলিলের মুহতাজ নয়, নবীর ভালোবাসা দলিলের মুখাপেক্ষী নয়, নবীর শানমান তাজিম দলিলের মুখাপেক্ষী নয়। সাহাবা একরাম দলিল খুঁজেন নাই, বিনা দলিলে করেছেন যা করেছেন। একজন সাহাবী, দয়াল নবীজির আপন ফুফাতো ভাইয়ের ঘরের ভাতিজা হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, দয়াল নবীজির কি আপন ফুফাতো ভাইয়ের ঘরের ভাতিজা। দয়াল নবীজির আপন ফুফু ছিলেন দয়াল নবীজির আপন ফুফু ছিলেন সাইয়্যিদা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনার সন্তান ছিলেন হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতের দশ জন সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের একজন, উনার সন্তান। দয়াল নবীজির আপন ফুফাতো ভাইয়ের ঘরের ভাতিজা আব্দুল্লাহ ইবনে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দয়াল নবী নবীজি সিংগা লাগিয়েছেন। কি লাগিয়েছেন? সিংগা লাগিয়েছেন। রক্ত মুবারক বের হয়েছে পবিত্র শরীর থেকে, সেই রক্ত দিলেন, দিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই রক্ত দুনিয়ার এমন জায়গায় তুমি ফেলবে যেন আমি নবীর রক্তের কোনো অবমাননা না হয়। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে খুঁজে পেতে এমন কোনো জায়গা পেলেন না যেই জায়গাতে রক্ত মুবারক ফেললে দয়াল নবীজির পবিত্র রক্তের কোনো অবমাননা হবে না। তিনি কি করলেন? রক্ত মুবারক খেয়ে ফেললেন। একটু পর যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির সামনে এসে দাঁড়ালেন, দাঁড়ানোর সাথে সাথেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার ভাতিজা, আমার মনে হচ্ছে আমার সেই সিংগার রক্ত তুমি পান করে ফেলেছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন কিনা? আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেন নাই যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার রক্ত মোবারক পান করে ফেলেছি। দেখার সাথে সাথে দয়াল নবী বলছেন, আমার মনে হচ্ছে তুমি সিংগার সেই রক্ত পান করে ফেলেছো। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে স্বীকার করে নিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক খুঁজে পেতে এমন কোন জায়গা পেলাম না যেইখানে আপনার রক্ত মুবারক ফেললে পরে আপনি আপনার রক্ত মুবারকের সম্মান এবং মর্যাদা ঠিক থাকবে এমন কোন জায়গা আমি পাই নাই, কাজে আমি খেয়ে ফেলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার ভাতিজা, ও আমার সাহাবী, তুমি জেনে রাখো, যেই শরীরে আমি নবীর রক্ত মুবারক প্রবেশ করেছে ওই শরীরকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। রক্ত খাওয়া হালাল না হারাম? কুরআন মাজিদের কথা, রক্ত খাওয়া হারাম। কুরআন মাজিদের কথা, রক্ত খাওয়া হারাম। কিন্তু দয়াল নবীজির পবিত্র রক্ত খাওয়ার প্রতিদান দিচ্ছেন। নবীজি বলছেন, যেই পবিত্র শরীরে আমি নবীর রক্ত মুবারক প্রবেশ করবে ওই শরীরকে জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করবে না। বুখারীর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন, ওযু করার পর যেই পানি মুবারক বেঁচে থাকতো, যেই পানি মুবারক রয়ে যেত, সেই পানি মুবারকের জন্য সাহাবায়ে কেরামের মধ্যে একজন আরেকজনের সাথে যেন যুদ্ধ শুরু করেছেন এমন অবস্থা হয়ে যেত। কে কার আগে সেই পবিত্র পানি মুবারক নিবেন, নিজের মুখে মাখবেন, খেয়ে ফেলবেন, শরীরে মাখবেন, সেই পবিত্র পানির দ্বারা বরকত কে কার আগে হাসিল করবেন। এই জন্য সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে যেন যুদ্ধ শুরু হয়ে যেত। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু মুবারক ফেলতেন, কোন না কোন সাহাবী সেই থুতু মুবারক নিজের হাতে নিয়ে নিতেন। আল্লাহু আকবার। সেই থুতু মুবারক নিয়ে মুখে মেখে নিতেন, শরীরে মেখে নিতেন। আচ্ছা, আমার প্রশ্ন আপনাদের কাছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একখানা হাদিসে কি বলেছেন যে আমার অজুর পানি নিয়ে তোমরা যুদ্ধ করো, আমার থুতু মুবারক নিয়ে তোমরা যুদ্ধ করো? বলেছেন কোথাও? ভালোবাসার জন্য, মোহাব্বতের জন্য কোন দলিল সাহাবায়ে কেরাম খুঁজেন নাই। এখন নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা, নবীর শানমান যখনই আমরা বিভিন্নভাবে প্রকাশ করতে চাই, আমাদের কাছে কাছে খালি দলিল খুঁজে। সাহাবায়ে কেরাম কখনো নবীর ভালোবাসার জন্য দলিল খুঁজেন নাই। আরেকখান হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, নাম ছিল সাইয়্যিদা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাইয়্যিদা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি দয়াল নবীজির খালা ছিলেন কোন এক সম্পর্কে। কি ছিলেন? দয়াল নবীজির খালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে শুয়ে আছেন, প্রচন্ড গরমের দিন। বুখারী মুসলিমের সহিহ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর মুবারক থেকে ঘাম বের হচ্ছিল। নবীজির ঘুম ভেঙে গেল। হঠাৎ করে তিনি দেখতে পেলেন হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীজির টপ টপ করে ঝরে পড়া সেই ঘাম মুবারক একটা পাত্রের মধ্যে সংগ্রহ করছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, হে উম্মে সুলাইম, তুমি আমার এই ঘাম কেন একটা পাত্রের মধ্যে সংগ্রহ করছো, কারণ কি? আমার এই ঘাম দিয়ে তুমি কি করবে? হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পবিত্র ঘাম মুবারক আমি আমার আতরের সাথে মিশাবো, আপনার পবিত্র ঘাম মুবারকের মতো এত সুগন্ধি আমি পৃথিবীতে আর পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আতয়াবু তিব, সবচাইতে উত্তম আতর আপনি দয়াল নবীজির পবিত্র ঘাম। নবীজি কি বলেছেন যে আমার ঘাম নিয়ে তুমি যাও আতরের সাথে মিশায়া শরীরে মাখো? বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ভালোবাসা, মোহাব্বত, দয়াল নবীর শান ও মান আমাদের সারা পৃথিবীতে প্রচার করার জন্য কোনো দলিলের কোনো প্রয়োজন নাই। জশ্নে জুলুস করি, র্যালি করি, মিলাদ করি, কিয়াম করি, যাই করি, আমরা বিনা দলিলে করি। নবীর মোহাব্বত, নবীর শান ও মান প্রকাশ করার জন্য কোনো দলিলের মুখাপেক্ষী এইসব কাজকর্ম না। আমরা ইদানিং বেশি বেশি দলিল দিয়ে দিচ্ছি তাদেরকে। দলিল আমাদের পক্ষে আছে, কুরআন আমাদের পক্ষে, সুন্নাহ আমাদের পক্ষে, হাদিস আমাদের পক্ষে, কিন্তু তারা যখনই চায় তখনই আমরা দলিল দেই। দলিল দিতে দিতে তাদের জিহ্বা অনেক লম্বা করে ফেলেছি। এখন থেকে আমরা যা করব বিনা দলিলে করব। নবীর মোহাব্বত দলিলের মুহতাজ নয়, নবীর ভালোবাসা দলিলের মুখাপেক্ষী নয়, নবীর শান মান তাজিম দলিলের মুখাপেক্ষী নয়। সাহাবা একরাম দলিল খুঁজেন নাই, বিনা দলিলে করেছেন যা করেছেন। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে, কোথায়? যুদ্ধের ময়দানে। খালিদ ইবনে ওয়ালিদের নাম আমরা শুনেছি তো, ওনার টাইটেল ছিল সাইফুল্লাহ, সোর্ড অফ আল্লাহ, আল্লাহর তরবারি। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে নেমেছেন, আর সেই যুদ্ধে মুসলমানরা হেরে গেছে এমন কখনো হয় নাই। সারা জীবনে একশোটা যুদ্ধ করেছেন। কয়শো? একশো যুদ্ধ করেছেন এবং সেনাপতি হিসেবেই বেশিরভাগ যুদ্ধে লড়াই করেছেন। কোন একটা যুদ্ধে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরাজিত হন নাই। সেই খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ করছেন, যুদ্ধের ময়দানে হঠাৎ করে ওনার শিরস্ত্রাণটা মাটিতে পড়ে গেল, মাথার যে হেলমেট মাটিতে পড়ে গেল। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল কিছু ভুলে সেই শিরস্ত্রাণ খুঁজতে লাগলেন।
শিরস্ত্রাণ পেলেন, মাথায় পড়লেন। পাশে একজন সাহাবী কিংবা তাবেঈ ছিলেন, তিনি জিজ্ঞেস করলেন, হে আমাদের সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ, যুদ্ধের ময়দানে আপনি আছেন, তীর ছুটে আসছে, বর্ষা ছুটে আসছে, তলোয়ারের আঘাত আসছে, আপনার কোনো কিছুর কোনো ভয় নাই, পরোয়া নাই, আপনার শিরস্ত্রাণ মাটিতে পড়ে গেছে, হেলমেট মাটিতে পড়ে গেছে, আপনি কখন আঘাতপ্রাপ্ত হবেন, কি হবে না হবে কোনো ভয় নাই, আপনি সেই শিরস্ত্রাণ খুঁজে লেগে খুঁজতে লেগে গেছেন। এই শিরস্ত্রাণের মধ্যে, এই হেলমেটের মধ্যে আছে কি? এই শিরস্ত্রাণ আপনার কাছে এত দামি কেন? যে কোনো সময় তীর এসে আপনার মাথায় বিদ্ধ হতে পারত, তলোয়ারের আঘাত আসতে পারত, বর্ষার আঘাত আসতে পারত, এই শিরস্ত্রাণের মধ্যে কি আছে এমন? হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে দিলেন, দিয়ে বললেন, ও আমার ভাইয়েরা, তোমরা মনে করো আমি খালিদ ইবনে ওয়ালিদ আমার বীরত্বের কারণে, শৌর্য বীর্যের কারণে আমি যুদ্ধের মধ্যে জয়লাভ করি? না না না, দয়াল নবীজির পবিত্র তিনখানা চুল মুবারক আমার এই শিরস্ত্রাণের ভেতরে বাঁধা আছে। আর আমি আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার আকীদা এইটা, আমার বিশ্বাস এইটা, দয়াল নবীজির এই পবিত্র তিনখানা চুল মুবারক যত সময় পর্যন্ত আমার শিরস্ত্রাণের সাথে বাঁধা আছে, কোন কাফের মুনাফিকের তীর তরবারি বর্ষা আমার এই গলাকে আঘাত করতে পারবে না। নবীর ওয়াসিলা দেওয়া নাকি শিরক? কি বলে? কি বলে বোকারা? কি বলে? নবীর ওয়াসিলা দেওয়া নাকি শিরক। আর সাহাবায়ে কেরাম দয়াল নবীজির পবিত্র চুল মুবারকের ওয়াসিলা নিয়ে সারা জীবন চলেছেন। মুসলিম শরীফের হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপন বোন সাইয়্যিদা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা আসমা বিনতু আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশার আপন বোন সাইয়্যিদা আসমা বিনতু আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন, আমার বোন সাইয়্যিদা আয়েশার কাছে দয়াল নবীজির একখানা জুব্বা মুবারক ছিল। আল্লাহু আকবার। আমার বোন সে জুব্বা মুবারক আমি আসমাকে দিয়ে দিলেন। আমার বোন সে জুব্বা মুবারক আমি আসমাকে দিয়ে দিলেন। আমাদের কাছে যখন রোগীরা আসতো, কারা আসতো? দূর দূরান্ত থেকে অসুস্থ রোগীরা যখন আসতো, সেই পবিত্র জুব্বা মুবারক, দয়াল নবীজির পবিত্র জুব্বা মুবারক পানির মধ্যে ভিজিয়ে সেই পানি আমরা অসুস্থ রোগীদেরকে পান করিয়ে দিতাম, সেই রোগীগুলো ভালো হয়ে যেত।
দয়াল নবীজির পবিত্র স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও আমার তাবেঈনরা, দয়াল নবীজির কিছু চুল মুবারক আমি উম্মে সালামার কাছে ছিল, সেই চুল মুবারক পানির মধ্যে ভিজিয়ে আমরা অসুস্থ রোগীদেরকে পান করাতাম, রোগীগুলো সাথে সাথে ভালো হয়ে যেত। আর তারা এখন দয়াল নবীজির ওয়াসিলা নেওয়া যাবে কিনা? আম্মাজান আয়েশা, আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সারা জীবন দয়াল নবীজির বিভিন্ন বিষয়ে তাবাররুকাত নিয়ে চলেছেন, নবীর সাহাবীগণ দয়াল নবীজির তাবাররুকাত নিয়ে চলেছেন। আর তারা এখন এত বড় তৌহিদওয়ালা হয়েছেন যে এখন নবীর ওয়াসিলা দেয়া যাবে কিনা সেইটারও তারা দলিল তালাশ করেন। নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর শান ও মান, নবীকে তাজিম করতে কোনো ধরনের কোনো দলিলের প্রয়োজন নাই।